হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক স্বাগত।
দাঁড়াও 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 দাঁড়াও,
দেখো, আজকে তোমাদের সাথে অনেক দিন আগের একটা ভিডিও শেয়ার করছি, মানে যেদিন আমাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসেছিলো। দেখো গেটটা সাজিয়েছে পাশের বাড়ির কাকিমা ওরা, আর মেয়ে হয়েছে বলে এই বাড়িতেই এসছি, কারণ হচ্ছে আমাদের ঘর ভাঙা হবে বলে, তাই জন্য এই নিচটা ভাড়া নেওয়া হয়েছিল।
আসো।
দেখো ওরা কি সুন্দর করে সাজিয়েছে, আমাকে welcome করছে, আমাকে আর মেয়েকে। তাই ওর বাবা বলছে এটা ভিডিও করে রাখি, মেয়ে বড় হলে দেখাবো। তারপরে দেখো এক এক করে আমরা সবাই ঢুকে গেলাম। এই যে পাশের বাড়ির কাকিমার কোলেই মেয়ে, কাকিমাই নিয়ে আসতে গেছিলো হসপিটাল থেকে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে হচ্ছে এই আমি হাত পা ধুয়ে তারপর মেয়েকে নেবে শ্বশুর, পাশের বাড়ির দিদি সবাই। তো ওর বাবা দেখো আবার ভালো করে দেখাচ্ছে। পাশের বাড়ির কাকিমা আর তার মেয়েরা মিলে এই কীর্তি করেছে।
হ্যাঁ,
যাই হোক, ভালো লাগলো দেখে। তারপরে হুম আর এখন দেখো সেই পুচকি মেয়েটা কত বড় হয়ে গেছে, মানে কত বড় বলতে মেয়ের দেড় বছর বয়স হয়ে গেছে।
আগে ই করো না মো, আগে জল ফল দিও না। এই আমি তপন থেকে বলেছি।
আর এই দেখো, এই যে আমার শাশুড়ি এই যে পুচকিটাকে দেখাবে, দেখবে এক মানে
আস। হ্যাঁ হ্যাঁ,
একটা চেয়ার
আমি হাত পা ধুয়ে ঘরে মানে বাথরুমে গেছিলাম।
পাটা ধো এমনি। এই তো এটা,
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, হসপিটালেও দাঁড়িয়ে আছে।
পাটা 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 ধুয়ে আসো। হ্যাঁ এখানে বসো।
তারপরে দেখো এই যে
অফ করে দিলাম ভিডিও।
দেখো আমার পুচকিটাকে, দেখেছো হাতগুলো কি ছোট ছোট ছিল তখন, কি বদমাইশ।
এই ওইটা খোলো না গো বৌদি, একটুখানি পরিষ্কার করে পুরো খোলো। আমাকে পাঠাবি হোয়াটসঅ্যাপে পাঠা, মাকে দেখো, মা
হ্যাঁ
দেখো কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না।
বলছে যা দেখে আয়।
দেখো কি ছোট্ট, তখনই ভালো ছিল,
এ কেডা? এ তো ভুবনই মনে হচ্ছে।
হ্যাঁ,
আস্তে আস্তে যত বড় হচ্ছে তত বদমাইশ হয়ে যাচ্ছে।
ওর ওর ডাক নাম মিষ্টি,
তখনের সময়টাই ভালো ছিল।
আগের থেকে আমার মতন
ডাক নাম বৃষ্টি।
দেখো এ বাবা।
বৃষ্টি। মাথায় চুল দেখে মনে হয় আপনার মতো, একদমই না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, Tata, bye bye.
পরে হবে ওইটা।